নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব পিতৃপক্ষে কিভাবে আপনারা পালন করবেন এবং আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই পিতৃপক্ষের আশীর্বাদে আপনারা লাভ করতে পারবেন এবং বিভিন্ন অভিশাপ থেকে আপনারা বাঁচতে পারবেন সে বিষয়ে। প্রথমেই বলবো, দোসরা অক্টোবর পর্যন্ত পিতৃপক্ষ থাকছে, পূর্ণিমা তিথি থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। আর এই পিতৃপক্ষে আপনারা কি করবেন যার মাধ্যম দিয়ে আপনারা ভালো থাকতে পারবেন। দেখুন, প্রথমে বলবো পিতৃপক্ষ হচ্ছে আমরা যেটা মনে করে থাকি বা আমরা পুরাণ থেকে যেটা জানতে পারি সেটা হচ্ছে আমাদের যে পিতৃপুরুষ রয়েছে বা পূর্বপুরুষ রয়েছে, যারা আমাদের ছেড়ে চলে গেছে স্বর্গলোকে, তারা কিন্তু এই পিতৃপক্ষে আমাদের আশীর্বাদ করতে, আমাদের হাতে কিন্তু জল নিতে এই ধরিত্রীতে চলে আসে। কারণ পিতৃপক্ষ যদি আমরা সঠিক নিয়মে করতে পারি, পূর্বপুরুষকে যদি শ্রদ্ধার্ঘ্য দিতে পারি, তাহলে কিন্তু আমরা তাদের থেকে আশীর্বাদ পেতে পারবো। বা আমাদের জীবনে যে অভিশাপ গুলো, যেরকম ধরুন অনেকের জন্মকুষ্ঠিতে জন্মছকে কাল সর্পযোগ, মাঙ্গলিক যোগ, বিভিন্ন ধরনের অশুভ যোগ, সাধু সর্পযোগ, আহ আপনার পিতৃদোষ, এরকম বিভিন্ন ধরনের দোষ দেখা যায়। কিন্তু আমাদের জীবনে একটা বড় অভিশাপ কিন্তু এগুলো অবশ্যই হয়ে থাকে। বহু মানুষের বহু ডিগ্রি রয়েছে, কিন্তু তবুও তারা ভালো চাকরি পাচ্ছেন না। আপনার সন্তান তার বিবাহ হচ্ছে না, বহু সম্বন্ধ দেখছেন, বাড়িতে পরপর একের পর এক কিন্তু মানুষের মৃত্যু হচ্ছে, একটা শোকের ছায়া নেমে এসেছে। কারো হঠাৎ করে অকাল মৃত্যু হয়ে যাচ্ছে, কেউ দুর্ঘটনাগামী হয়ে মৃত্যু হয়ে গেল হঠাৎ করে, এমনটি হয়ে যায়। কাজেই পিতৃপক্ষকে যদি আমরা খুব ভালোভাবে গুরুত্ব দিই এবং এই সময় আমরা নিয়মগুলি মেনে চলি, তাহলে কিন্তু আমরা অনেক আশীর্বাদ আমরা আমাদের পিতৃপুরুষের থেকে লাভ করতে পারি। পিতৃপক্ষে প্রতিদিন সকালবেলা স্নান করে সামান্য কালো তিল, একটি গঙ্গা জল, সামান্য গঙ্গা জল নিয়ে আপনারা কিন্তু পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য দেবেন। ঠিক এভাবে আপনারা কিন্তু তামার পাত্রে নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দিতে পারেন। এছাড়া এমনটি আপনারা তো করছেন, এমনটি অবশ্যই করবেন। এবং কোনো অসত্য গাছ যদি বাড়ির কাছাকাছি থাকে, কোনো মন্দিরের পাশে রয়েছে, সেই অশ্বত্থ গাছের সামনে চলে যান, একটি তামার পাত্রের মধ্যে সামান্য জল দিন, একটুখানি গুড় গুড় দিন এবং সামান্য কালো তিল দিয়ে আপনারা মিশ্রণ করে নিন। গাছের গোড়ায় যেটা মানে অশ্বত্থ বৃক্ষের যে গোড়া রয়েছে সেই মূলের গোড়ায় সেই সেই তরলটি আপনারা ঢালতে থাকুন।
এবং একটি ছোট্ট মন্ত্রের জপ কিন্তু আপনাদের করতে হবে। মন্ত্রটি হলো মূলে ব্রহ্মা তালে বিষ্ণু শাখা সংকট মোচন পত্রে পত্রে দেবরাজ বাসুদেবায় নমস্তুতে। এই ছোট্ট মন্ত্রের জপ করতে করতে আপনারা সেই তরল পদার্থটি আপনারা ঢালতে থাকবেন। এই অশ্বত্থ বৃক্ষের নিচে একটি কালো তিলযুক্ত সর্ষের তেলের মাটির প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন পূর্বপুরুষের উদ্দেশ্যে। এবং এই এটা তো অবশ্যই করবেন, তার পাশাপাশি এই সময় পিতৃপক্ষে আপনারা চেষ্টা করবেন মুসুরের ডাল, বেগুন এবং আমিষ খাদ্য আহার ত্যাগ করার। এই সময় আপনারা কিন্তু এগুলি থেকে বিরত থাকুন। পিতৃপক্ষের সময় গীতা পাঠ করলে অত্যন্ত শুভ। এই সময় চণ্ডী পাঠ করা অত্যন্ত বিশেষ শুভ বলে মনে করা হয়। আমাদের যে ষড়রিপু আছে, যে রিপুগুলি আমাদের জীবনে সংঘর্ষ নিয়ে আসে, সেই রিপুগুলিকে কিন্তু ব্যালেন্স রাখতে সাহায্য করে। এবং পিতৃপক্ষের সময়কালে অবশ্যই কোনো দরিদ্র মানুষকে দান করার চেষ্টা করবেন, সাধ্যমত করবেন, আপনার যতটা সাধ্য, যতটা সামর্থ্য রয়েছে। এছাড়াও পাঁচটি তত্ত্বের যে গুরুত্ব আমাদের বলা আছে, তার মধ্যে পাঁচটি প্রাণীকে অবশ্যই কিন্তু আপনার দান করা উচিত। যথাসাধ্য আপনি তাকে খেতে দিন। তার মধ্যে যেমন কুকুর রয়েছে, কুকুরকে আপনি রুটি দিতে পারেন, তাকে সামান্য কিছু খাবার দিতে পারেন তার মন মতো। কাককে আপনারা মিষ্টি রুটি খাওয়াতে পারেন, পিঁপড়েকে আপনারা চিনিযুক্ত নারকেল দিতে পারেন, গোমাতাকে আপনারা সেবন করাতে পারেন, সবজি সেবন করাতে পারেন। এছাড়া মাছকে কিন্তু আপনারা আটের আটার গুলি সেবন করাতে পারেন। এতে পঞ্চতত্ত্ব আপনাদের ক্ষেত্রে ব্যালেন্স হবে। এছাড়া আপনার পিতৃপুরুষ যার কথা আপনার মনে আছে, তিনি যেটি খেতে ভালোবাসতেন, এমন যে কোনো খাদ্য আপনারা বাড়িতে রান্না করুন, তৈরি করুন এবং কোনো গরিব মানুষকে অবশ্যই সেবা দিন, সেই খাদ্য তাদের মধ্যে বিলিয়ে দিন। এটাও কিন্তু পিতৃপক্ষের জন্য একটা মঙ্গলদায়ক জিনিস হবে। যার মানে হয়তো আপনার পিতৃপুরুষ কোনো একটি বিশেষ খাদ্য খেতে ভালোবাসতো, তাকে আপনি সেটি দিতে পারেননি, বা তার সেটা খুব ফেভারিট ছিল, সে খেতে খুবই ভালোবাসতো, এরকম ধরনের কোনো খাদ্য আপনার যদি জানা থাকে তাহলে সেটি বানিয়ে অবশ্যই গরিবদের মধ্যে দিন। নিশ্চয়ই কিন্তু আপনার পিতৃদেব সেই খাদ্য গ্রহণ করবেন। এই পিতৃপক্ষে আরো বেশি আশীর্বাদ লাভ করতে প্রতিদিনই আপনারা সম্ভব হলে সার্বজনীন স্থান, যেখানে মানুষের চলাচল রয়েছে, আপনার রাস্তার ধারে, রাস্তার দুধারে কিন্তু যেখানে যেখানে সম্ভব একটি করে অন্তত পক্ষে প্রতিদিন আপনারা কিন্তু অশ্বত্থ বৃক্ষের একটি করে চালা অবশ্যই লাগান। দেখুন, পিতৃপক্ষের মধ্যে আমরা অনেকেই কিন্তু মার্কেটিং করে থাকি, থাকি তো আমরা সামনেই দুর্গাপুজো, তার আগে পিতৃপক্ষ পড়ছে, কিন্তু পিতৃপক্ষতে কিন্তু কোনো মার্কেটিং করা বা কোনো রকম কোনো কিছু ক্রয় করা উচিত নয়, বিশেষ করে কোনো শুভ জিনিস।
আর পিতৃপক্ষে যদি আপনারা কোনো নতুন বস্ত্র কিনছেন, নতুন জামা কাপড় কিনছেন, জুতো কিনছেন, সেগুলো কিন্তু ঠিক নয়। দেবী পক্ষে আপনারা নতুন কোনো কিছু ক্রয় করুন, তা আপনাদের জন্য শুভ হবে। পিতৃপক্ষে যত বেশি সম্ভব ধর্মীয় আচার পালন করুন। কোন কোনো ধর্মস্থানে আপনারা কিন্তু চাল দিতে পারেন, ডাল দিতে পারেন, যথাসাধ্য খাদ্য বা দক্ষিণা দান করতে পারেন। আপনাদের ক্ষেত্রে তা বিশেষ শুভ হবে। দেখুন, আপনারা এই পুজোর সময় নতুন বস্ত্র ক্রয় করে থাকেন, নতুন জিনিস ক্রয় করে থাকেন। আপনারা পথ দিয়ে চলতে চলতে ফিরতে বহু ধরনের গরিব মানুষকে আপনারা কিন্তু আনাগোনা করতে দেখতে পান এবং ছোট ছোট ব্যবসায়ী যারা হয়তো সামান্য সামান্য জিনিস নিয়ে বসেছে রাস্তার দুধারে, তাদের কিছু অবশ্যই সাহায্য করুন, তাদের থেকে অবশ্যই কিছু কিনুন। প্রয়োজন না হলেও সামান্য কিছু যদি আপনার সাধ্যের মধ্যে পড়ে, ছোট ছোট জিনিস কিনুন। সেই মানুষগুলোকে যথাসাধ্য চেষ্টা করবেন সাহায্য করতে। এতেও দেখবেন পিতৃদেবতার একটা আশীর্বাদ আপনার উপর অবশ্যই বর্ষিত হবে। দেখুন, অনেক দিকে অনেক পয়সা কিন্তু চলে যায়, কিন্তু এই সামান্য দান আপনাকে কিন্তু অনেক পুণ্য দেবে। তাই এই সময় আপনারা কিছু বিশেষ ভালো কর্ম করুন, যার মাধ্যম দিয়ে আপনি এবং আপনার উত্তরসূরি যারা রয়েছে তারা কিন্তু মানে তাদের জীবনে যে শ্রীবৃদ্ধি সেটা কিন্তু দেখতে পাবে এবং পিতৃপুরুষের আশীর্বাদ কিন্তু তারা অবশ্যই লাভ করতে পারবে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।